তবে এটা মাথায় রাখবা, যে কাউকে ঠকিয়ে চলে যায় তার জীবনে কখনো সুখ সে খুঁজে পায় না। আর যে তোমার সঙ্গে বেইমানি করেছে, কালকে সে এমন একটা বেইমানির শিকার হবে, না সে তোমার কাছে আসতে পারবে, না সে তার কাছে থাকতে পারবে। So wait for the right time. हर किसी का वक्त आता है, तुम्हारा वक्त भी आएगा, सिर्फ इंतजार करो। ঠিক কিনা বলো যুবকেরা? সময়ের অপেক্ষা। আর এই যে প্রশ্নটা যুবক করেছে, আসলে আমার পড়ার মাঝে তো ইমোশন ছিল না, বাট যুবক যখন লিখেছে সে অনেক ইমোশন দিয়ে লিখেছে। বাট যে সত্য কথা হচ্ছে এটা পাবনার ভাইরা, যেই মানুষ যে মানুষকে সত্যিকার অর্থে হালাল ভাবে বিয়ে করে, এটা স্পষ্ট প্রমাণ যে সে তাকে সত্যিকার অর্থেই চায়। কিন্তু এই হালালের পরে যেই মেয়ে বেইমানি করে, খোদার কসম তার কপালে সুখ থাকবে না। এটা আজকে লিখে নিয়ে যান, এই জন্য লিখে নিয়ে যাবেন, বেইমান, আমি আগেও বলেছি আজও বলছি, বেইমান কখনো সুখী হতে পারে না। আর যে তোমাকে ছেড়ে চলে গেছে, সে তোমার কখনো যোগ্যতাই সে ছিল না তোমার হওয়ার জন্য, ঠিক না? অতএব যে গেছে গেছে, ওকে ওর মতো থাক।